নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সামনেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী স্পেশাল আজকে বানিয়ে দেখাবো তালক্ষীর। খুব সহজে জন্মাষ্টমীর দিন আপনারা খুব কম সময় এই তালক্ষীরটা বানিয়ে নিতে পারবেন। আর এই তালক্ষীরটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আজকে আমার মা খুব সহজে এই তালক্ষীরটা বানিয়ে দেখাবে। তার জন্য প্রথমে তালটাকে ছাড়িয়ে নিয়ে অল্প অল্প একটু জল দিয়ে এই তালটাকে মেখে নিতে হবে। এই তালটাকে আপনারা মেখে নিয়ে কয়েক মিনিট এভাবে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু তালটা বেশ নরম হয়ে যাবে। তারপর তালের দুটো আটি একটা সাইডে সরিয়ে নিয়ে একটা আটি নিয়ে এরকম ছিদ্রযুক্ত পাত্র বা কোনো ঝুড়িতে এই তালের আটিটা নিয়ে এইভাবে বেশ জোরে একটুখানি ঘষে নিতে হবে। এইভাবে ঘষে নিলেই দেখবেন এর ভিতর থেকে যে তালের পাল্পটা সেটা বেরিয়ে আসবে। এইভাবেই সমস্ত তালের পাল্পটা বার করে নেওয়া হলো। তবে তালক্ষীরের জন্য পুরো তালের পাল্পটার প্রয়োজন নেই। আমি এই একটা তাল থেকে প্রায় অর্ধেক পরিমাণ তালের পাল্পটা নিয়ে এই তালক্ষীরটা বানিয়ে দেখাচ্ছি। এই তালক্ষীরের জন্য একটু কালো রঙের যে তালগুলো হয় সেই তালগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তালের এই পাল্পটা মিষ্টি হবে। আর যেগুলো একটু সাদা টাইপের তাল, মানে তালের গায়ের রঙটা হালকা সাদা, সেক্ষেত্রে কিন্তু এই তালগুলো একটু তিতো হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমে এই তালের পাল্পটাকে কড়াইতে এইভাবে একটুখানি নেড়ে নেড়ে এটাকে আরও একটু ঘন করে নিতে হবে। এইভাবে নেড়ে ঘন করে এটাকে কুক করে নিলে তাহলে দুধ দেওয়ার পরে এটা কিন্তু আর কেটে যাওয়ারও কোনো ভয় থাকবে না। আর তালটা এইভাবে কুক করে নিলে তালটা বেশ ঘন হয়ে আসবে, তালের ভিতরে যে একটা কাঁচা গন্ধ সেটাও অনেকটা চলে যাবে। তারপরে এইভাবে নেড়ে নেড়ে এটাকে বেশ ঘন করে নিতে হবে। দেখুন এটা কিন্তু আগের চেয়ে অনেকটাই ঘন হয়ে এসেছে। এইভাবেই নাড়তে নাড়তে যখন এটা একদম বেশ ঘন হয়ে যাবে, মানে খুন্তির গা থেকে আর এটা পড়ে যাবে না, এই মতো অবস্থায় এটাকে তুলে একটা সাইডে সরিয়ে নিতে হবে। তালের পাল্পটা তুলে নেওয়ার পর এবার ওই কড়াইয়ের ভিতরেই এখানে দুধ দিয়ে দেওয়া হলো। এখানে 500 ml liquid গরুর দুধকে ফুটিয়ে অর্ধেক করে তারপর এই কড়াইয়ের ভিতরে দিয়ে দিতে হবে। সেই সাথে এর ভিতরে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ, প্রায় 20 গ্রামের মতন এখানে গুঁড়ো দুধ এর ভিতরে দিয়ে দেওয়া হলো। দিয়ে দুধটা এর সাথে একটুখানি ঘন করে নিতে হবে। এরকম একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু এই দুধের টেস্টটা একটা হালকা মিষ্ট ভাব আসে এবং দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তাই লিকুইড দুধের সাথে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিলে এটা বেশ খেতে ভালো হয়।
এবার এর ভিতরে চিনি দিয়ে দেওয়া হলো। এখানে 4 টেবিল স্পুনের মতন চিনি আছে, সেই চিনিটা দিয়ে দেওয়া হলো। চিনির পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই তাল ক্ষীরে, কারণ তাল নিজেই মিষ্টি আর গুঁড়ো দুধ কিন্তু হালকা একটু মিষ্টি হয়, সেই জন্য এইটাতে বেশি পরিমাণ মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে দুধের সাথে ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে চিনি মিশিয়ে নেওয়ার পর চিনি যখন গলে যাবে, দুধটা কিন্তু আবারও একটু হালকা হয়ে যাবে। তাই চিনিটাকে বেশ কয়েক মিনিট ধরে মিশিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে দুধটা বেশ একটু ঘন হয়ে যায়। আর দুধের ভিতর চিনি দিয়ে ফুটিয়ে নিলে কিন্তু দুধটা আর কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইবারে আস্তে আস্তে যে তালের পাল্পটা তুলে রাখা হয়েছিল সেটা এই দুধের ভিতরে দিয়ে দিতে হবে। তালের পাল্পটা বেশ ঘন করে তোলা বলে বাটির গায়ে এরকম জড়িয়ে যাচ্ছে। আর কড়াইয়ের ভিতরে দেওয়ার পরে কিন্তু এটাকে লো ফ্লেমে রেখে অনবরত নাড়াতে হবে। এটা যেহেতু ঘন, বেশ বসা, তাই দুধের সাথে মিশতে কিন্তু একটুখানি সময় লাগবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আগে নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ এটা জোর আঁচে করলে অনেক সময় পুড়ে যাওয়ার ভয় থাকবে। সেজন্য আগে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এটা বেশ ঘন হয়ে এসেছে এবং সবটা মিশে গেছে। এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে এর টেস্টটা ব্যালেন্স হয়, সেজন্য। তবে এই তালক্ষীরের ভিতরে আমি কিন্তু কোনো প্রকার এলাচের গুঁড়ো বা কোনো ফ্লেভার আমি অ্যাড করব না। তালের যে নিজস্ব গন্ধ, সেই গন্ধটাই কিন্তু এই তালক্ষীরের ভিতরে সবচেয়ে ভালো লাগবে। নুনটা দিয়ে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটু কোরানো নারকোল। এখানেও 4 টেবিল স্পুনের মতন কোরানো নারকেল দিতে হবে। নারকেলটা কিন্তু জন্মাষ্টমীর সময় বাড়িতে থাকে। নারকেল দিয়ে নারকেল নাড়ু তো গোপালের জন্য করাই হয়। তার থেকে অল্প একটু নারকেল নিয়ে এই তালক্ষীরের ভিতরে যদি দেয়া যায়, তালক্ষীরের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। নারকেল ছাড়া তালক্ষীরটা কিন্তু একদমই ভালো লাগে না। তাই তালক্ষীরের ভিতরে অল্প একটু নারকেল দিলে এর টেস্টটা দারুণ আসবে। এইবার নারকেলটা দিয়ে নারকেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে। এইবার একে একে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে। প্রথমে এর ভিতরে দিয়ে দেওয়া হলো কিশমিশ, তারপর কুচি করে রাখা কাজু বাদাম দিয়ে এগুলোকে একটুখানি মিশিয়ে নিয়ে এবারে দিতে হবে অল্প করে কুচি করে রাখা আমন্ড, দিয়ে এগুলো মিশিয়ে নিতে হবে। তারপর এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটু ঠান্ডা করে বাটিতে তুলে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। তালক্ষীর কিন্তু গরম গরম একদমই ভালো লাগে না, একটু ঠান্ডা হলে তবেই এটা খেতে সুন্দর হয়। ওপর থেকে কাজু, কিশমিশ, কোরানো নারকেল দিয়ে এটাকে সাজিয়ে দিয়েছি। এই তালক্ষীরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।